সালামু আলাইকুম। আজকে একটা এসকেএফের পণ্য নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে ইসোরাল মাপস ট্যাবলেট। তাতে হচ্ছে ইসোমিপ্রাজল ফোরটি মিলিগ্রাম ব্যবহার করা হয়েছে। তাই এটি হচ্ছে এসকেএফ এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি পণ্য, যার ইউনিট প্রাইস হচ্ছে মাত্র ষোলো টাকা। এটি আপনি কেন খাবো? আপনার বুকের মধ্যে যখন জ্বালা পোড়া করবে এবং যেমন আমরা বলি সাধারণত যে গ্যাস অনুভব হচ্ছে, তারপর হচ্ছে যে গ্যাসের কারণে হচ্ছে পায়খানা হচ্ছে না এবং গ্যাসের কারণে বমি বমি ভাব হচ্ছে, এই কারণেই এটা হচ্ছে খাওয়া লাগবে। এটি হচ্ছে পার ডে হচ্ছে দুইটা করে এবং দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। ইসোমিপ্রাজল হচ্ছে Esoral mups forty milligram tablet, এতে রয়েছে esomeprazole magnesium hydro U S P enteric coated micropellets esomeprazole forty মিলিগ্রামের সমতুল্য। পাস ব্যবহার আপনার হচ্ছে বুকে বুক জ্বালা বুক জ্বালা পোড়া করলে এটা হচ্ছে খাবার আগে এবং পরে দুটো খাওয়া যায়, প্রতিদিন একবার করে দুই থেকে চার সপ্তাহ। এবং হচ্ছে উম পার্শ্ব প্রতিক্রিয়া ইসোমিপ্রাজল সাধারণত ব্যবহার করে একটু বমি বমি ভাব হবে, পেটে ব্যথা হবে, পেট ফাঁপা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য এবং মাথা ব্যথা। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলে হলো পেরিফেরাল ইডিমা, মাথা ঘোরা, ঘুমের ব্যাঘাত, ক্লান্তি, অস্থিসন্ধি ব্যথা, মাংসপেশিতে ব্যথা, ফুসফুসি এবং চুলকানি এরকম হতে পারে। গর্ভ অবস্থায় এবং স্তন্যতার কারণে গর্ভ অবস্থায় সাধারণত ইসোমিপ্রাজল ক্লিনিক্যাল তথ্য খুবই অপর্যাপ্ত পর্যাপ্ত। ইসোমিপ্রাজল গর্ভ অবস্থায় তখনই ব্যবহার করা উচিত যদি সেটা খুবই প্রয়োজনীয় হয়। স্তন্যদানকালে ইসোমিপ্রাজল মাতৃদুগ্ধে মিশ্রিত হয় কিনা জানা যায়নি, তাই যেসব মায়েরা শিশুদের বুকের দুধ খাওয়ান তাদের ইসোমিপ্রাজল ব্যবহার করা উচিত নয়। ইসোমিপ্রাজল গ্যাস্ট্রিক আলসার ব্যবহারের পূর্বে অবশ্যই মাল্টিগ্যাস্ট্রিক সম্ভাব্য যাচাই করে নিতে হবে, তা না হলে ইসোমিপ্রাজল রোগের লক্ষণসমূহকে ঢেকে দিয়ে রোগ নিরূপয়ে বিলম্ব ঘটাতে হতে পারে ঘটাতে পারে। Thank you সবাইকে।